প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School এর পক্ষ থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজ আলোচনা করব তোমাদের গণিত বইয়ের anupat samanupat অধ্যায়ের ১০৩ পৃষ্ঠার অনুশীলনীর ১ থেকে ৪ নং প্রশ্ন সমাধান। তো প্রথম যে প্রশ্নটি আছে, দুটি সংখ্যার অনুপাত ১৪:৫, একটি সংখ্যা ৫৬ হলে অপর সংখ্যাটি নির্ণয় করো। তো এখানে দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত ১৪:৫ এবং একটি সংখ্যা ৫৬। যেহেতু একটি সংখ্যা দেওয়া আছে, আমরা অপর সংখ্যাটি ধরে নেব, ধরি অপর সংখ্যাটি ক। এখন এখানে যেমন দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তেমনিভাবে এখানে যে একটি সংখ্যা দেওয়া আছে ৫৬ এবং আমরা ধরেছি অপর সংখ্যাটি ক, তাহলে এই ৫৬ এবং ক, একটি সংখ্যা ৫৬ এবং অপর সংখ্যা আমরা ধরেছি ক, এইখান থেকে আমরা এই ৫৬ এবং ক এর মধ্যে আমরা একটা অনুপাত বের করতে পারি। যেমন সেই অনুপাতটা হচ্ছে ৫৬ অনুপাত ক, আর সে দুটি অনুপাত হবে এই যে দুটি সংখ্যার অনুপাতের সমান, কারণ এই যে আমরা অনুপাতটি তৈরি করেছি এই অনুপাতটি হচ্ছে এই দুটি সংখ্যার অনুপাত। তো এখানে বইতে দেওয়া হচ্ছে ১৪:৫, আর আমরা যে দুটি সংখ্যার অনুপাত তৈরি করেছি সেখানে আমরা পেয়েছি ৫৬ অনুপাত ক। সুতরাং আমরা লিখতে পারি ৫৬ অনুপাত ক সমান ১৪:৫। এখানে ১৪কে একটি সংখ্যা ধরা হয়েছে এবং ৫কে অপর সংখ্যা ধরা হয়েছে। এখানেও একটি সংখ্যা দেওয়া আছে ৫৬ এবং ককে আমরা অপর সংখ্যা ধরেছি। এখন আমরা জানি যে কোনো অনুপাতকে ভগ্নাংশ আকারে লেখা যায়। তো এখানের যে প্রথম যে অনুপাতটা আছে, প্রথম যে রাশিটি আছে, প্রথম রাশিটা যদি আমরা লবে লিখি, তারপরে যে দ্বিতীয় যে রাশিটি আছে দ্বিতীয় রাশিটা আমরা হরে লিখব। আবার এখানে যেহেতু প্রথম রাশিটা আমরা লবে লিখেছি, এখানে প্রথম রাশিটাও আমরা লবে লিখব এবং পরের রাশিটা অর্থাৎ দ্বিতীয় রাশিটা আমরা হরে লিখব। এখন আমরা আর গুণন করব। দেখো ক এবং ১৪ আমরা যদি গুণ করি তাহলে পাবো ক গুণ ১৪, আর এখানে ৫ গুণ ৫৬ বা ৫৬ গুণ ৫, তো এটি লিখেছি। এখন যেহেতু আমরা ক এর মান বের করতে চাচ্ছি, তো আমরা এই যে ১৪ আছে ক এর সাথে গুণ অবস্থায়, এটিকে আমরা ডান পক্ষে নিয়ে যাব। ডান পক্ষে নিলে আমরা জানি কোনো সংখ্যা যদি একটা পক্ষে গুণ অবস্থায় থাকে তাহলে অপর পক্ষে যদি সেটিকে নেওয়া হয় সেটি ভাগ হয়ে যায়। এখানে ১৪ ক এর সাথে গুণ অবস্থায় আছে, এই ১৪কে আমরা যদি ডান পক্ষে নেই তাহলে সেটি ভাগ হয়ে যাবে, অর্থাৎ ৫৬ গুণ ৫ ভাগ ১৪। এখন যদি আমরা এটিকে ভাগ করি বা কাটাকাটি করি, ১৪ দ্বারা যদি ৫৬কে ভাগ করি তাহলে হবে ৪। তাহলে ক এর মান পাবো আমরা ২০। তার মানে ক ধরেছিলাম আমরা অপর সংখ্যাটি, তাহলে আমরা অপর সংখ্যাটি আমরা লিখতে পারি ২০। সুতরাং নির্ণয় অপর সংখ্যাটি হচ্ছে ২০। তারপরে ২ নং প্রশ্ন, একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত ৭:২, কলমের মূল্য ৩২ টাকা হলে বইয়ের মূল্য কত? এর আগের প্রশ্নটির মতো আমরা এটিকে সমাধান করব। এখানে কলমের মূল্য দেওয়া আছে ৩২ টাকা আর বইয়ের মূল্য আমাদের বের করতে হবে বা নির্ণয় করতে হবে। তো বইয়ের মূল্য আমরা ধরবো, তো আমরা লিখবো যে একটি বই এবং একটি কলমের মূল্যের অনুপাত 7:2 এবং একটি কলমের মূল্য 32 টাকা, এটা দেওয়া আছে এবং আমরা ধরবো বইয়ের মূল্য ক টাকা। এখন এই যে কলমের মূল্য দেওয়া আছে 32 টাকা আর আমরা বইয়ের মূল্য ধরেছি ক টাকা, এর মধ্যে আমরা একটা অনুপাত করব, সেটি হবে কলম এবং বইয়ের অনুপাত। যেহেতু এখানে বইয়ের অনুপাত আগে লেখা আছে, তারপরে কলমের মূল্য লেখা আছে, কলমের অনুপাত দেওয়া আছে, এখানে আমরা তাই করব। প্রথমে এই বইয়ের অনুপাত, তারপরে এই কলমের অনুপাত আমরা লিখব। তো আমরা এইটা এইভাবে লিখতে পারি, এটা হচ্ছে বইয়ের অনুপাত ক, আমরা যেটা ধরেছি অনুপাত, আর এটা হচ্ছে এই যে 32, এটা হচ্ছে কলমের অনুপাত। তো ক অনুপাত 32। তারপরে এখানে যেহেতু এই ক অনুপাত 32, এটি এই যে বই এবং কলমেরই অনুপাত, এখানে যেটি বইতে দেওয়া আছে 7:2, তা সুতরাং আমরা ক অনুপাত 32 সমান লিখতে পারি 7:2। এরপরে এটিকে আমরা ভগ্নাংশ আকারে লিখবো। আমরা জানি যে কোনো অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি। তো এখানে প্রথম যে চলকটি আছে বা অজানা যে চলকটি আছে সেটি আমরা প্রথমে লবে লিখব, তারপরে যে রাশিটি আছে সেটি আমরা হরে লিখব। এখানেও যেহেতু প্রথম রাশিটি আমরা লবে লিখেছি, এখানেও প্রথম রাশিটি আমরা লবে লিখব। প্রথম রাশি আছে এখানে 7, 7 লিখবো আমরা লবে, তারপরে এই 2 লিখবো হরে। এবারে আর গুণন করব। আর গুণন করলে আমরা দেখতে পাবো যে ক গুণ 2 আমরা এক পক্ষে লিখব সমান দিয়ে, তারপরে 32 গুণ 7 আমরা অপর পক্ষে লিখব। এখন যেহেতু আমরা কর মান বের করতে চাচ্ছি, সুতরাং 2কে আমরা অন্য পক্ষে নিয়ে যাব। 2 যেহেতু ক এর সাথে গুণ অবস্থায় আছে, 2 যদি অপর পক্ষে চলে যায় তখন সেটা ভাগ হয়ে যাবে, তার মানে 32 গুণ 7 ভাগ 2। এখন যদি আমরা কাটাকাটি করি বা ভাগ করি, 2 দিয়ে যদি 32কে ভাগ করি তাহলে হবে 16। এখন 16 এবং 7 যদি গুণ করি তাহলে পাবো 112, তার মানে কর মান বেরিয়েছে 12। ক আমরা ধরেছিলাম বইয়ের মূল্য, সুতরাং নির্ণয় বইয়ের মূল্য হবে 112। তারপরে 3 নম্বর প্রশ্ন, রকি ও রিতার বয়সের অনুপাত 5:7। রকির বর্তমান বয়স 10 বছর হলে 4 বছর আগে রিতার বয়স কত ছিল? এখানেও দুজনার বয়সের অনুপাত দেয়া আছে এবং একজনের বয়স দেয়া আছে। এখন 4 বছর আগে আর একজনের বয়স আমাদের বের করতে হবে। তো আমরা যেটা দেওয়া আছে সেটা লিখি, যে দেওয়া আছে রকি ও রিতার বয়সের অনুপাত 5:7 এবং রকির বর্তমান বয়স হচ্ছে 10 বছর। দেখো এখানে আমরা প্রথমে রিতার বর্তমান বয়স বের করব, সেখান থেকে আমরা 4 বছর আগের বয়স বের করব রিতার। তো আমরা শুরু করছি। এখানে যেহেতু রকির বর্তমান বয়স দেওয়া আছে, আমরা রিতার বর্তমান বয়স ধরব। তো রিতার বর্তমান বয়স আমরা ক বছর ধরলাম, সুতরাং আমরা প্রশ্ন মতে লিখতে পারি 10 অনুপাত ক সমান 5:7, কেননা এইখানে প্রথমে যে অনুপাতটা দেওয়া আছে সেটি হচ্ছে রকির বয়সের অনুপাত, তারপরে যে অনুপাতটি দেওয়া আছে 7 সেটি হচ্ছে রিতার বয়সের অনুপাত। তো এখানেও আমরা এই যে রকির বয়স যেটা দেওয়া আছে আর আমরা যেটা ধরেছি সেটা দিয়ে যদি আমরা একটা অনুপাত তৈরি করি তাহলে আমাদের প্রথমে লিখতে হবে রকির বয়স। রকির বয়স যেটা দেওয়া আছে বর্তমান বয়স 10 এবং আমরা যেটা ধরেছি রিতার বয়স ক, তারপর সেটা লিখতে হবে, কেননা আমাদের প্রশ্নে সেভাবেই লেখা আছে। রকির বয়সের অনুপাতটা প্রথমে লেখা আছে, তারপরে রীতার বয়সের অনুপাতটা লেখা আছে। আমরাও সেভাবে সাজাবো। প্রথমে রকির বয়স ধরবো, তারপরে রীতার বয়স ধরবো। রীতার বয়স আমরা এখানে ধরেছি ক, সুতরাং আমরা লিখব 10 অনুপাত ক সমান 5 অনুপাত 7। এখন এটিকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করব। এখানে অনুপাতের প্রথম রাশিটা যদি আমরা লবে লিখি, তাহলে দ্বিতীয় রাশিটা আমরা লিখব হরে। আবার এখানেও যেহেতু আমরা প্রথম রাশিটা লবে লিখেছি, এখানেও প্রথম রাশিটা আমরা লবে লিখব, তারপরে দ্বিতীয় রাশিটা লিখব হরে। এবারে আমরা আর গুণন করব। আর গুণন করলে দেখতে পাবো ক গুণ 5 সমান 10 গুণ 7। তো এখানে ক এর মান যেহেতু আমরা বের করব, 5 আমরা অন্য পক্ষে নিয়ে যাব। 5 যেহেতু ক এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে 5 অন্য পক্ষে গিয়ে সেটি ভাগ হয়ে যাবে। তো 10 গুণ 7 ভাগ 5। এবার যদি আমরা কাটাকাটি করি বা ভাগ করি, 5 দ্বারা যদি 10কে ভাগ করা হয় তাহলে হবে 2, তার মানে কয়ের মান বেরোবে 2 গুণ 7 মানে 14। এখানে ক ধরেছিলাম আমরা রীতার বয়স, সুতরাং আমরা লিখতে পারি রীতার বর্তমান বয়স 14 বছর, কিন্তু আমাদের এখানে চেয়েছে 4 বছর আগে রীতার বয়স, বর্তমান বয়স চাইনি। সুতরাং যেহেতু আমরা বর্তমান বয়স 14 বছর পেয়েছি, তাহলে 4 বছর আগে রীতার বয়স আমরা বের করে ফেলতে পারবো। এই 14 বছর থেকে 4 বছর বিয়োগ করব। তাহলে সুতরাং 4 বছর আগে রীতার বয়স ছিল 14 বিয়োগ 4 সমান 10 বছর। তারপরে যে প্রশ্নটি আছে 4 নম্বর, প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত 4:5। প্রিন্টারের মূল্য 40,000 টাকা হলে কম্পিউটারের মূল্য কত? প্রিন্টারের মূল্য 25% বেড়ে গেল, সেক্ষেত্রে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাতটি কি ধরনের অনুপাত হবে? দেখো এখানে আগের যে আমরা প্রশ্নগুলো সমাধান করেছি অনেকটাই মিল আছে। যেমন প্রিন্টার এবং কম্পিউটারের মূল্যের অনুপাত দেওয়া আছে এখানে 4:5 এবং সেখানে একটির মূল্য দেওয়া আছে, মানে প্রিন্টারের মূল্য দেওয়া আছে 40,000 টাকা। তাহলে কম্পিউটারের মূল্য আমাদের বের করতে হবে। তো আমরা প্রথমে এখানে ধরবো কম্পিউটারের মূল্য। তাহলে আমরা প্রথমে লিখব দেওয়া আছে প্রিন্টার এবং কম্পিউটারের মূল্যের অনুপাত 4:5 এবং প্রিন্টারের মূল্য দেওয়া আছে 40,000 টাকা। ধরি কম্পিউটারের মূল্য ক টাকা, আর এখানে প্রিন্টারের মূল্য দেওয়া আছে 40,000 টাকা, আর এখানে আমরা ধরেছি কম্পিউটারের মূল্য ক টাকা। এই ক এবং 40,000 দিয়ে আমরা একটা অনুপাত তৈরি করব। এখানে যেমন প্রিন্টারের এই অনুপাতের এই রাশিটা প্রথমে দেওয়া আছে, তারপরে কম্পিউটারের অনুপাতের রাশিটা পরে দেওয়া আছে। এখানে আমরা তাই করব। প্রথমে প্রিন্টারের যে মূল্যের রাশিটা সেটা আমরা প্রথমে লিখব, তারপর আমরা যেটা ধরেছি কম্পিউটারের মূল্য সেই রাশিটা আমরা পরে লিখব। তো এখানে 40,000 অনুপাত ক, যেহেতু প্রিন্টারের মূল্য আগে লিখতে হবে তো এখানে আগে লিখেছি, তারপরে অনুপাত এই কম্পিউটারের যে মূল্য সেটা আমরা লিখেছি। আর এখানে বইতে যেটা লেখা আছে 4:5, আর আমরা এখানে অনুপাত বের করেছি 40,000 অনুপাত ক, তাহলে এই 40,000 অনুপাত ক সমান 4:5। তারপর আমরা এটাকে ভগ্নাংশ আকারে লিখব, 40,000 বাই ক সমান 4/5। তারপর আমরা এটাকে আর গুণন করব ক গুণ 4 সমান 40,000 গুণ 5। এখন যেহেতু আমরা ক মান বের করব এবং 4 ক এর সাথে গুণ অবস্থায় আছে, 4কে আমরা অপর পক্ষে নিয়ে যাব এবং যেহেতু গুণ অবস্থায় আছে অপর পক্ষে গিয়ে সেটি ভাগ হয়ে যাবে। তাহলে এখানে 40,000 গুণ 5 ভাগ 4। এখন যদি আমরা একটা 4 দ্বারা 40,000কে ভাগ করি এখানে হবে 10,000, এখানে হবে 10,000। তাহলে এখন কর মান বের হয়ে যাবে 10,000 থেকে 10,000 দিয়ে যদি 5কে গুণ করা হয় তাহলে হবে 50,000। এখানে আমরা ক ধরেছিলাম কম্পিউটারের মূল্য, তাহলে আমরা কম্পিউটারের মূল্য পেয়ে গেলাম 50,000 টাকা। তার মানে এই পর্যন্ত আমরা সমাধান করলাম যে কম্পিউটারের মূল্য কত, কম্পিউটারের মূল্য পেয়েছি আমরা 50,000 টাকা। তারপর বলা আছে প্রিন্টারের মূল্য 25% বেড়ে গেল। 25% বেড়ে গেল মানে প্রিন্টারের মূল্য 100 টাকায় 25 টাকা বেড়ে গেল। সেক্ষেত্রে প্রিন্টার এবং কম্পিউটারের মূল্যের অনুপাতটা কি ধরনের অনুপাত হবে? এখন যেমন একটা অনুপাত দেওয়া আছে 4:5, এটা একটা লঘু অনুপাত, কিন্তু এখন যে প্রিন্টারের মূল্য 25% বেড়ে গেল তাতে তো প্রিন্টারের মূল্য আগের মূল্য থাকবে না, যেহেতু বেড়ে গিয়েছে। এখন কম্পিউটার এবং প্রিন্টারের যে মূল্যের যে অনুপাতটা হবে সেই অনুপাতটা কি ধরনের অনুপাত হবে সেটা আমাদের আগে প্রথমে বের করতে হবে, তারপর আমাদের সিদ্ধান্ত নেব যে এটা কোন ধরনের অনুপাত। তো চলো আমরা বের করি। প্রিন্টারের মূল্য যেহেতু 25% বেড়ে গিয়েছে, সুতরাং আমরা লিখব 25% বৃদ্ধিতে প্রিন্টারের বর্তমান মূল্য 40,000 যোগ 40,000 এর 25% টাকা। কারণ আমরা জানি কোনো কিছুর মূল্য যদি শতকরা বৃদ্ধি পায় তাহলে আমরা সেটা লিখতে পারি, যেমন ধরি একটা বইয়ের মূল্য 10% বেড়ে গিয়েছে, সে বইটির মূল্য 200 টাকা। তাহলে সেই যে বর্তমান যে মূল্য সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা লিখবো আগের মূল্য যোগ তারপরে এইখানে ওই যে মূল্যটা আছে ওই মূল্যের 10%, ওই মূল্যের 10% আমরা লিখতে পারি 200 গুণ তারপরে 10% বলতে আমরা বুঝবো যে 100 ভাগের 10 ভাগ, 100 ভাগের 10 ভাগ বেড়ে গিয়েছে। তাহলে এখন যদি আমরা হিসাব করি তাহলে এই বইটির বর্তমান মূল্য আমরা পাবো। এখন যদি আমরা হিসাব করি 100 দ্বারা যদি 200কে ভাগ করি হবে 2, তাহলে এখানে 2 এবং 10 যদি গুণ করি হবে 20, আর এই 200, তার মানে মোট বর্তমান মূল্য দাঁড়াবে বইটির 220 টাকা। এভাবেই 25% বৃদ্ধিতে প্রিন্টারের বর্তমান মূল্য বের করা হয়েছে। সে আগের মূল্য পূর্বের মূল্য যোগ পূর্বের মূল্য এর 25%। তো এখন যদি এটিকে আমরা হিসাব করি আমরা লিখতে পারি 40,000 যোগ 40,000 এর মানে এখানে আমরা গুণ চিহ্ন দেব, তারপর 25%কে আমরা লিখব 25/100। এখন 100 দ্বারা যদি এই 40,000কে ভাগ করি তাহলে হবে 400, কেননা 100 এই 400-র মধ্যে যায় চারবার, তারপরে 200 আমরা বসিয়ে দিলাম, তার মানে 40,000কে যদি 100 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 400। এখন এই যে 400 আছে 400-র সাথে যদি আমরা 25 গুণ করি তাহলে হবে 10,000। 10,000 এবং 40,000 যদি যোগ করা হয় তাহলে হবে 50,000। তাহলে এখন কম্পিউটার মূল্য তো বাড়েনি, কম্পিউটার মূল্য আছে 50,000ই, আর এখন 25% বৃদ্ধিতে প্রিন্টারের বর্তমান মূল্য আমরা পেয়েছি 50,000 টাকা। এখন এইটিকে এই কম্পিউটার মূল্য এবং প্রিন্টারের বর্তমান মূল্য এই দুইটিকে যদি আমরা অনুপাত করি দুইটি রাশিকে, তাহলে আমরা দেখব আমরা লিখতে পারবো যে 50,000 অনুপাত 50,000, এবং এটিকে আমরা যদি লঘু করি, তার মানে উভয় রাশিকে যদি আমরা 50,000 দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা 1:1। এখানে আমরা খেয়াল করি পূর্ব রাশি এবং উত্তর রাশি দুটো রাশির মান সমান, অর্থাৎ একই সংখ্যা আছে। তাহলে যদি পূর্ব রাশি এবং উত্তর রাশির মান একই হয় তাহলে সেটি হচ্ছে একক অনুপাত। সুতরাং এই অনুপাতটি একটি একক অনুপাত, কেননা অনুপাতটির পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান। তো আজকের ক্লাসে এ পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।